আব্দুল মান্নান মাওলানা, মাওলানা সাহেব আপনি লিখেছেন, স্যার আমার নাম মাওলানা আব্দুল মান্নান, বাড়ি সিঙ্গার লিখছেন মনে হয়, মানিকগঞ্জ। যাক, মানিকগঞ্জ জেলার হাজার হাজার রোগী আমাদের ডিপিআরসিতে আমার কাছে আসে চিকিৎসার জন্য। ব্যথা বেদনা প্যারালাইসিস এর মানিকগঞ্জের রোগীদের নির্ভরযোগ্য স্থান হচ্ছে ডিপিআরসি। তো যাই হোক, আপনি প্রশ্ন আমার ফেসবুকে করেছেন, আপনি বিশ দিন যাবত আমার, আপনি লিখেছেন আমার পায়ের বৃদ্ধাঙ্গুলে খুব ব্যথা, বৃদ্ধাঙ্গুলের উপরে রগগুলো খুব ব্যথা করে ফুলে গেছে, আমি আপনার নিকট চিকিৎসা সেবা নিতে পারি কিভাবে জানাবেন। অবশ্যই ভাই, আমার যে ইউটিউব ফেসবুকে দেখেন ওখানে ঠিকানা দেওয়া আছে। আমি DPRC hospital and diagnostic lab এখানে বসি, বারো এক রিং রোড শ্যামলী। এখানে চলে আসবেন, একটা সিরিয়াল দিয়ে আসবেন, একটা ফোন নাম্বার, এই যে ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেখেন দেওয়া আছে zero one seven three double two double zero six nine seven. আবারও বলছি zero one seven three double two double zero six nine seven অথবা zero one double nine double seven zero two zero zero one. এই দুইটা নাম্বারে যে কোনো একটা ফোন দিলে আপনি এসে দেখাতে পারেন। তো পায়ের বৃদ্ধাঙ্গুল অনেক কারণে হতে পারে, যেমন অনেকের গাউটি আর্থ্রাইটিস বা বিভিন্ন আর্থ্রাইটিস রোগে, বাত রোগে অনেকে আঘাত পেলে, অনেকে জুতা শক্ত জুতা, এগুলার কারণে হয়। এগুলো একটু আপনি মনোযোগ দেন, জুতা নরম জুতা পরবেন। অনেকে বাসা খালি পায়ে হাঁটেন, আপনারা বাসা খালি পায়ে হাঁটবেন না, বাসা খালি পায়ে হাঁটবেন না, বারবার বলছি বাসায় নরম জুতা পায়ে দিবেন, তাহলে পায়ের তলার ব্যথা এমনি ভালো হয়ে যাবে।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।